নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। সকাল সকাল কেমন বৃষ্টি নামিয়েছে দেখতে পাচ্ছ। আর চলো, বৃষ্টি হচ্ছে হোক এইদিকে, আর আমি মুড়ি খাওয়ার জন্য ঘুগনিটা বানিয়ে নিচ্ছি আর কি। আর কালকে আর কি আমি যাব হচ্ছে আমার নিজের বাড়ির থেকে শ্বশুর বাড়ি, মানে আমার এক বাড়ি থেকে আরেক বাড়ি যাব আর কি। তো সেই জন্য আজকে সকাল সকাল একটু উঠেছি, কুড়েমি করিনি। ভাবলাম যে একটা দিনের তো ব্যাপার, আমি এক কাজ করি, দিদাকে একটু কাজে সাহায্য করি। আজকে কিন্তু রান্না তেমন একটা কিছু হবে না, তেমন একটা কিছু না বললেও না 3-4 রকমের তরকারি হচ্ছে। আমার দিদা প্রত্যেক দিন আর কি যখন তাকে বলি যে কী রান্না করবে, সে বলবে কী আর করব। তারপরে যখন ভাত খেতে বসবো তখন দেখবো ডাল, দু রকমের তরকারি, মাছ, এইরকমই আর কি। তো চলো, মাছের ঝাল বানাবো যেহেতু, সেই জন্য আর কি মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এইটা বেটে নিয়ে তারপরে ভাজবো। আর এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা সর্ষেটা নেই, সর্ষেটা পরে বাটবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর অল্প করে একটু জিরে দিয়েছিলাম আর কি, ওটাই বেটে নিচ্ছি। একটা বোন আমাকে আমার মামাবাড়ির ব্যাপারে জিজ্ঞাসা করেছিল আর কি। তো আমার মামাবাড়ি রয়েছে আর কি, সেটা কলকাতাতে। আর আমার মামাও রয়েছে, আর আমার দিদিমা আর কি, মানে আমার মায়ের মা আছে, আর আমার মানে মামার বাড়ি হচ্ছে কলকাতায়। তো চলো সেই সমস্ত কথা একদিন মানে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে বলবো, যদি মামার বাড়ি যাই কখনো তোমাদের সাথে শেয়ারও করব। তো মাছের ঝাল যেটা বানাবো আর কি, সেটার জন্য কী বলো তো, সর্ষেটা রেডি করে নিতে হবে। তো সেই জন্য সর্ষেটা রেডি করে নিলাম তাড়াতাড়ি করে। আর এদিকে মাছটা বসিয়েছি, দেখলাম যে মাছটা হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে, চলো মাছটা ভেজে ফেলি, তারপরে বাকি সমস্ত যে কাজ বাজগুলো আছে সারবো। আবার মানে কি বলবো, অনেক বড় বড়ও কাজ রয়েছে। তার কারণ হচ্ছে আজকে একটু যাব চুলটা কাটতে আর কি। আমার মাথার চুলটা একদম ছোট করে ফেলবো, কারণ তোমাদেরকে তো বললাম যে আমি চাই আমার চুলটা অনেক ঘন হোক, আগের মতো লম্বা হোক, মানে লম্বা হোক আর কি। তো সেই জন্য আমার চুলটাকে ছোট করা খুবই দরকার, তো সেই জন্য আজকে যাব। আর এই দেখো ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি এখন। এইদিকে মানে কচুর তরকারি বানাবো আর কি, সেই জন্যে। আর একটা কথা বলি, এই গরমকালে কিন্তু আমি না একদম মানে হ্যান্ডেল করতে পারছিলাম না, যখন এই চুলটা ছিল আর কি লম্বা, তখন মানে অস্বস্তি হচ্ছিলো, ভালো লাগছিল না। তো সেই জন্য কেটে দিয়েছি, যদি একবার ঘন চুল হয় তো হবে, গরমকালটা তো পেরিয়ে যাবে। আর যখন আসবো আর কি তখন যেটা হবে সে ক্লিপ দিয়ে তুলে রাখবো সব সময়। কারণ একটা কথা মাথায় রাখবে যে তোমার সাথে মানে যেটা তোমার মানে চলে গেছে সেটা কিন্তু চলে যাওয়ার পরে ভালো জিনিসটাই আসে আর কি, যেটা আমি মনে করি। এটা আমার ক্ষেত্রে বারবার হয়েছে।
তো রান্নাবান্না টুকিটাকি যেটা ছিল করলাম, বাকি দিদু করছে, কারণ ডাল ভাত আরও অনেক একটা কি তরকারি করবে সেগুলো আমি করিনি। আর আমাকে বললো তুই স্নান করে নে, তো ওই জন্য স্নান করে নিয়েছি। আর এই দেখো ওআরএস গুলছি আর কি। তো ওআরএস জানো আমার শরীরটা খুব অসুস্থ, ওআরএস খেতে হচ্ছে, প্রেশার প্রচণ্ড লো, আমার এই লো প্রেশারের সমস্যা। তো সেই জন্য আর কি ওআরএসটা খাচ্ছি। ডাক্তারে বলেছে যে এই ওআরএস সবসময় খেতে হবে যখনই মানে লো ফিল করব আমি। আর আমার এই ওআরএস জিনিসটা একদম খেতে ভালো লাগে না, বিশ্বাস করো। আমার মতো কে কে আছো বলো? আসলে আমার শুধু ওআরএস নয়, এমন এমন অনেক কিছু জিনিস আছে খেতে ইচ্ছা করে না ওষুধের ব্যাপারে আর কি। আর এই দেখো তারপরে হচ্ছে আমার দিদু বললো যে চা খাবি, তো সেই জন্য চা বানাতে বলেছিলাম দিদুকে যে ঠিক আছে চা বানাও তাহলে। এক গ্লাস করে চা বানিয়ে নিয়েছে, এত হাসি পেয়েছে না আমাকে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তারপরে দিদুর সাথে গল্প করছিলাম, দিদুকে বলছিলাম যে ঘরে গিয়ে বসি চলো, এখানটা গরম। আর দেখো আমি যেহেতু চলে যাব, তো সেই জন্য আমার দিদু কিন্তু আমার পছন্দের জিনিসগুলো বানিয়ে খাওয়াচ্ছে। মালপোয়া কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে মালপোয়া বানিয়েছে এগুলো খাবো। আর তার সাথে সাথে কিন্তু আবার ডিম সিদ্ধও করে রেখেছিলো, তো সেগুলোও খাবো। কারণ লো প্রেশারে তোমরা জানো যে দেশি মুরগির ডিম খেতে বলা হয়, কিন্তু এখন আর দেশি মুরগির ডিম কোথায় পাওয়া যায় বলো? এখানে তো মানে তুমি টাকা দিতে চাইলেও দেশি মুরগির ডিম পাবে না। তো এই সমস্ত টাইমগুলোতে মনে হয় যে হয়তো একটা ঘরে মুরগি পুষলে ভালো হতো। আবার আমাদের মানে কি বলবো, মুরগি পুষবো যে, আমাদের তো যেহেতু ফার্ম ছিল এক সময়, তো সেখানে বাবা যতদিন ছিলেন আর কি ততদিন কিন্তু মুরগি চাষ হতো। কিন্তু দেশি মুরগি জানো তোমরা, দেশি মুরগিতে কিন্তু অনেক রকমের মানে রোগ জ্বালা হয়, কারণ ওরা তো এদিক ওদিক ঘুরে বেড়ায়। তো সেই জন্য আমার বাবার ফার্মে ওগুলো রাখা যেত না। ইচ্ছে ছিল, বাবাকে হয়তো বলেও ছিলাম যে বাবা তুমি একটা আলাদা ফার্ম করবে, সেখানে শুধু দেশি মুরগিই থাকবে। তো সেইটার হলো কোথায় বলো, মানে ঈশ্বর তার আগেই আমার বাবাকে নিয়ে নিলেন আমার কাছ থেকে। আসলে একটা কথা জানো তো, মানে বাবা থাকাটাই ইম্পর্টেন্ট, বুঝলে? বাবা যাই হোক তাই হোক, বাবা হচ্ছে যদি থাকে তোমার একটা মানে ভালো লাগা আর কি, যে বাবা আছে আমার জীবনে, মাথার উপরে তোমার একটা চিন্তা থাকবে না। আর তোমরা যে বলো যে দিদিভাই তোমার কিসের চিন্তা, আমার অনেক চিন্তা রয়েছে গো জীবনে। আমার বিশেষত আমার প্রথমত চিন্তা আমার দাদু আর ঠাম্মাকে নিয়ে। এখন তো চলো অত চিন্তা নেই, কিন্তু যখন আমি হিমাচলে চলে যাই তখন কিন্তু চিন্তা হয়। আর আমি এই হিমাচলে গিয়েছি শুধুমাত্র আমার দিদুর কথা শুনেই, কারণ দিদু বলেছিল যে এখন আমরা মোটামুটি স্ট্রং আছি, আমরা করতে পারছি নিজেদেরটা, এখন চলে যা, ভবিষ্যতে হয়তো যেতে পারবি না। তো সেই জন্য আর কি কোয়ার্টারে যাওয়া। কিন্তু আমার কপালটা এতই খারাপ দেখো, মানে কিছুতেই আর কোয়ার্টারে গিয়ে থাকা হলো না। সবাই দেখি কোয়ার্টারে গিয়ে এক টানা 3 বছর 4 বছর থাকে, 3 বছর আর কি, 4 বছর তো হয় না, 2.5-3 বছর প্রায়। তো সেখানে আমার দেখো মোটে আমি কদিন থাকলাম, নভেম্বরে গিয়েছিলাম, হয়তো আমি জুনে চলে এসেছি।
তো এটাই হচ্ছে মানে কি বলবো, একটার পর একটা লাইফে প্রবলেম আসছেই। দুটো ডিম সিদ্ধ করেছিল, দুটো ডিম সিদ্ধ খেলাম। আর তারপরে এই যে আমার মানে এই ছোট্ট চাদরটা পেতে দিচ্ছি, নতুন একটা চাদর পাতা ছিল, তো দিদুকে বললাম এটা কেচে তুলে দাও, যখন আমি আবার আগের বার আসবো তখন না হয় আবার পাতবে, এই ছোটো চাদরটা পাতা থাক, এটা আমি একটা রাত আরামসে কাটিয়ে দেবো এটাতে, কারণ যেহেতু সুতির চাদর, সুতির চাদরে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর আমার মতো কে কে আছো যারা কিনা ভয়েলের চাদর বা কিছুতে শুতে পারো না? আমার মানে লাইফে একটা প্রবলেম বলতে পারো, আমি কটন মানে জিনিস না হলে, কটনের কাপড়ই বলো, সব থেকে সব জিনিসে আর কি কটন যদি হয় সেটাতে কিন্তু আমি খুব কমফোর্টেবল। আর নিজের বিছানাটা গুছিয়ে নিয়ে দাদুর বিছানাটা গুছিয়ে দিলাম, দাদু দিদার বিছানা। তারপরে দেখো দাদুর সাথে বেরিয়ে গেছি, যেহেতু আমি চুল কাটতে যাবো আর কি। এখন ওই মানে কটা হবে হয়তো বিকেলের দিক, বিকেলও নয় দুপুরের দিকই বলতে পারো তোমরা। তো দাদুর সাথে বেরোচ্ছি। আর দাদুর সাথে যখন যাই না বাইকে করে, খুব নিজেকে সেফ মনে হয় জানো তো, মানে খুব ভালো লাগে। কারণ আমার দাদু ছোটোর থেকে এত এরকমভাবেই মানে কি বলবো, দাদুর সাথে থাকলে বা দিদুর সাথে থাকলে নিজেকে অনেকটা সুরক্ষিত মনে হয়, একলা গেলে কিন্তু ভালো লাগে না। তো আর দাদুর সাথে গেলে দাদুর সাথে মানে কি বলবো একটা আলাদাই ভালো লাগা কাজ করে আর কি, যে আমার দাদুর সাথে আমি যাচ্ছি, মানে নিজেকে অনেক বেশি নায়িকা নায়িকা মনে হয় যে আমার দাদু আমাকে নিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে গেলে তো নিজেকে কি বলবো প্রিন্সেস মনে হয় আর কি, কারণ তোমাদের দাদা ভাইয়ের ব্যাপারটাই আলাদা, বুঝতে পারছো। আমি লাইফে তিনটে মানুষের কাছে খুব মানে সেফ ফিল করি, খুব ভালো লাগে আমার যাদের সাথে টাইম স্পেন্ড করতে, সেটা হচ্ছে আমার দিদা দাদু আর হচ্ছে তোমাদের দাদা ভাই। বাকিরাও সবাই ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে যদি আমার ভালো লাগে মানে কারো কাছে থাকতে, সেটা হচ্ছে এই মানুষগুলো। আর এই দেখো আমাদের এখানে জঙ্গলটা তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এখানে যে ব্যাপারটা, প্রাকৃতিক সৌন্দর্যটাই আলাদা। এই জঙ্গলে না মানে কি বলবো আলাদাই একটা শান্তি কাজ করে। আর দাদু এখন গড়বেতায় কিছু কাজ সারবে আর কি, তো আমি সেই জন্য আমাকে নামিয়ে দিল। আমি এখন মানে যেই ম্যাডামের কাছে।
বন্ধুরা, এখন আমি যাচ্ছি পার্লারে আমার চুলটাকে ছোট করতে একদম, কারণ কিছু পেতে গেলে কিছু তো হারাতে হয়, তো সেই হচ্ছে আমার দশা আর কি। মানে কি বলবো, চুলটাকে বড় করতে গেলে চুলটা আমাকে গোড়ার থেকেই ট্রিটমেন্টটা করতে হবে, তো সেই জন্যে একদম কেটে ছোট করে দিচ্ছি। তো চলো পার্লারে গিয়ে তোমাদের সাথে যদি পারি তো ভিডিও শেয়ার করবো।
আর এই দেখো চুলটা কেমন লাগছে। আমি তো একদম ছোট করে দেবো ভেবেছিলাম, কিন্তু আমার যে ম্যাডাম আর কি, আমি যার কাছে কাজ শিখেছি সাজার, তো উনি বললেন যে না প্রিয়া এটা রাখো, এই লেন্থটা তোমার ভালো লাগছে।
এই চুলটা দেখতে ভালো লাগছে মুখটা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই নতুন হেয়ার স্টাইলটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আমার কিন্তু বেশ ভালো লাগছে, বিশ্বাস করো। নিজেকে মানে একটা আলাদাই মানে আয়নার সামনে যতবার দেখছি আলাদাই একটা মুখটা সৌন্দর্য ফুটে উঠেছে। আর চলো আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার আমি যাব যেহেতু ব্যাগ গোছাতে হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার মানে চুল কাটার পরে মুখটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তাদেরকে সবাইকে আর কি অনেক ধন্যবাদ।